দ্বিতীয় বিশ্বযুদ্ধ, পারমাণবিক বোমা হামলা ও জাপানের ঘুরে দাঁড়ানোর ইতিহাস। যুদ্ধের সূচনা 1939 সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালের ১ সেপ্টেম্বর, যখন জার্মানি পোল্যান্ডে হামলা চালায়। এই হামলার পর ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর এইভাবেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তবে একই সময়ে এশিয়ায় জাপান সাম্রাজ্যবাদী মনোভাব নিয়ে চীন ও অন্য দেশ দখল নেয়। 1941 সাল ৭ই ডিসেম্বর জাপান হঠাৎ পার্ল হারবারে মার্কিন নৌঘাঁটিতে বিমান হামলা চালায়। এ হামলার পরপরই যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। এরপরে জাপানকে শায়েস্তা করার পরিকল্পনায় ছিল পারমাণবিক। তবে পারমাণবিক বোমা তৈরির পেছনে কাহিনী যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা মিলে গোপন একটি গবেষণা প্রকল্প শুরু করেন ম্যানহাটন প্রজেক্ট নামে, যার উদ্দেশ্য ছিল পারমাণবিক বোমা তৈরি। এতে বিজ্ঞানীরা কাজ করেন, যার মধ্যে ছিলেন Otto Hahn, Robert Oppenheimer, Enrico Fermi প্রমুখ। তবে জাপানকে ধ্বংস করার সর্বোচ্চ শক্তি ছিল পারমাণবিক, যা প্রথম পারমাণবিক বোমা হামলা করেছিলেন হিরোশিমা। তারিখ ৬ আগস্ট 1945 সাল, সময় ছিল সকাল ৮টা ১৫ মিনিট। অস্ত্রের নাম লিটল বয়। বিমান ছিল মার্কিন B-29 বোমারু বিমান। Pilot Colonel Paul Tibbets. Location ছিল হিরোশিমা, জাপান। তবে এই পারমাণবিক হামলায় জাপানের ক্ষয়ক্ষতি প্রায় ৮০,০০০ মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়। পরে আরও হাজার হাজার মানুষ মারা যায় বিকিরণের কারণে। এরপর আবারও দ্বিতীয় বোমা হামলা চালায় নাগাসাকি। তারিখ ৯ আগস্ট 1945, সময় সকাল 11টা 2 মিনিট। অস্ত্রের নাম ফ্যাটম্যান। বিমান Boxer, pilot Major Charles Sween. Location Nagasaki, Japan. তবে দ্বিতীয় বোমা হামলার ক্ষয়ক্ষতি সঙ্গে সঙ্গে 40,000 মানুষ মারা যায়। পরবর্তী মাসগুলোতে আরও হাজার হাজার মানুষ মারা যান। জাপানের আত্মসমর্পণ। বোমা হামলার মাত্র কয়েকদিন পরে 15 আগস্ট 1945 সালে জাপানের সম্রাট হিরোহিতো আত্মসমর্পণের ঘোষণা দেন। 2 সেপ্টেম্বর 1945 জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। তবে জাপানের নবজাগরণ। বোমা হামলার পর জাপান ছিল এক ধ্বংসস্তূপ। কিন্তু আমেরিকার সহায়তা পুনর্গঠন। যুক্তরাষ্ট্রের অবশেষে জাপানকে সহায়তা করে পুনর্গঠনের নতুন সংবিধান তৈরি হয়। সামরিক শক্তি সীমিত করা হয়। ২. শিল্প প্রযুক্তির বিপ্লবী। জাপান বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তির ক্ষেত্রে বিনিয়োগ বাড়ায়। সনি, টয়োটা, হোন্ডা, প্যানাসনিকের মতো প্রতিষ্ঠান গড়ে ওঠে।
এর পাশাপাশি শিক্ষা, মানব সম্পদ উন্নয়ন, শিক্ষার জোর নিয়ে দক্ষ জনগোষ্ঠী তৈরি করা হয়। অর্থনৈতিক উন্নয়ন, 1960-70 দশকে জাপান হয়ে ওঠে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। পারমাণবিক বোমা ছিল মানব ইতিহাসের সর্বোচ্চ নির্মম অধ্যায়। তবে এই ধ্বংসস্তূপের ভেতর থেকেও জাপান ঘুরে দাঁড়িয়েছে। শিল্প, প্রযুক্তি ও শিক্ষা বিশ্বের অন্যতম শক্তিতে পরিণত হয়েছে। News bangla 29।